প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ফ্রোজেন শোল্ডার কি, ফ্রোজেন শোল্ডার কেন হয় এবং তার চিকিৎসা ব্যবস্থা নিয়ে। তো প্রথমেই আমরা জানবো যে এই ফ্রোজেন শোল্ডার বিষয়টি কি। ফ্রোজেন শোল্ডার হচ্ছে এই যে আমাদের যে শোল্ডার জয়েন্টটি রয়েছে, কাঁধের যে জয়েন্ট, এই শোল্ডার জয়েন্টের ভিতরে যে ক্যাপসুল থাকে সেই ক্যাপসুলের মধ্যে যখন ইনফ্লেমেশন হয় তখন সেটিকে বলা হয় মেডিকেলের ভাষায় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এবং এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসের কারণে দেখা যায় যে কাঁধে ব্যথা হয় এবং অনেক সময় কাঁধের এই জয়েন্টটি অর্থাৎ এই শোল্ডার জয়েন্টটি আপনার স্টিফ হয়ে যায় বা শক্ত হয়ে যায়। শোল্ডার জয়েন্ট শক্ত হওয়ার কারণে দেখা যায় যে আমরা হাতের নাড়াচাড়াটা অনেক সময় কষ্টকর হয়, অনেক সময় মাথা আঁচড়াতে সমস্যা হয়, জামা কাপড় খুলতে বা পরতে অসুবিধা হয়, অনেক সময় হাত পেছনের দিকে নিতে সমস্যা হয়, এই ধরনের নানা ধরনের কার্যের অসুবিধা ঘটে। তো এই জন্য এটিকে বলা হয়, যেহেতু এই স্টিফ হয়ে যায় বা ফ্রিজ হয়ে যায়, এই জন্য এটাকে এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসকে বলা হয় ফ্রোজেন শোল্ডার। তো এই ধরনের ফ্রোজেন শোল্ডার আসলে কেন হয়? এই ধরনের ফ্রোজেন শোল্ডার যে কারণে হয় তার প্রথম কারণটা হচ্ছে ইডিওপ্যাথিক, যেটিকে মেডিকেলের ভাষায় বলা হয় ইডিওপ্যাথিক। তার মানে তার স্পেসিফিক কোনো কারণ জানা থাকে না। এবং তাছাড়াও দেখা যায় যে অনেক সময় কিছু সেকেন্ডারি কজ, যেমন যদি শোল্ডার বা হাতের কোনো ফ্র্যাকচার হয় সেক্ষেত্রে প্লাস্টার দিয়ে অনেক সময় এইভাবে ইমোবিলাইজ করে রাখলেও হতে পারে। আবার অনেক সময় দেখা যায় শোল্ডার জয়েন্টের আশেপাশে যদি কোনো অপারেশন হয় সেক্ষেত্রে যখন ইমোবিলাইজ থাকে সেক্ষেত্রেও এই ধরনের ফ্রোজেন শোল্ডার হতে পারে। শোল্ডারের কোথাও যদি আঘাত পায় সেই আঘাতের কারণে ব্যথা হলে ব্যথার কারণে দেখা যায় অনেক সময় নাড়াচাড়া কম হয়, সে কারণেও হতে পারে। আবার যাদের ডায়াবেটিস বেশি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ফ্রোজেন শোল্ডার হওয়ার চান্স অনেকটা বেশি থাকে এবং যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও হতে পারে। তো এই ধরনের ফ্রোজেন শোল্ডার হলে আসলে চিকিৎসা ব্যবস্থাটি কি, এটি হচ্ছে সবচেয়ে বড় ইস্যু যে কিভাবে ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা করা হয়। তো ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা সাধারণত দেখা যায় যে কনজারভেটিভ ওয়েতেই হয়ে যায়, অপারেশনের খুব একটা বেশি প্রয়োজন হয় না। কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে যেমন কিছু ব্যথানাশক ওষুধ, কিছু ফিজিওথেরাপি, কিছু নিয়মকানুন, এগুলি মেনে চললে কিন্তু ফ্রোজেন শোল্ডার কমপ্লিটলি ভালো হওয়া সম্ভব। তো এই চিকিৎসাটা ডিপেন্ড করে ফ্রোজেন শোল্ডারটা কোন স্টেজে রয়েছে সেই স্টেজের উপর। যেমন ফার্স্ট স্টেজে, যেটিকে আমরা ফ্রিজিং স্টেজ বলি, এই স্টেজে কিন্তু প্রচুর ব্যথা থাকে এবং ইনফ্ল্যামেশন থাকে, ফলে এই স্টেজে ব্যথানাশক ওষুধ কিছুটা কার্যকরী ভূমিকা পালন করে। এবং এই ফ্রিজিং স্টেজে কিছু হট কম্প্রেশনও ব্যথা কমাতে সহায়তা করে। এই স্টেজে কিন্তু খুব ভারী এক্সারসাইজ না করাই ভালো। এই স্টেজে হালকা ব্যায়াম, যেমন হালকা স্ট্রেচিং, হালকা পেন্ডুলাম এক্সারসাইজ, এই ধরনের হালকা এক্সারসাইজ করা যেতে পারে। যখন সেকেন্ড স্টেজে চলে যায়, যেটিকে আমরা ফ্রোজেন স্টেজ বলি, এই স্টেজে গিয়ে দেখা যাচ্ছে যে ব্যথাটা কমে যায় কিন্তু জয়েন্টটা শক্ত হয়ে যায়, মানে স্টিফ হয়ে যায়। তখন আমাদের কিন্তু ব্যথানাশক ওষুধের চেয়ে ফিজিওথেরাপিটা সবচেয়ে ভূমিকা পালন করে। বিশেষ করে সেকেন্ড স্টেপ এবং থার্ড স্টেজ, অর্থাৎ থয়িং স্টেজ যেটি, সেই স্টেজে রিহ্যাব স্টেজ যেটাকে বলা হয়, এই দুই স্টেজে যে আপনার ফিজিওথেরাপিটা কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে। এখন কোন ধরনের ফিজিওথেরাপি করাতে হবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে ধরেন ম্যানুয়াল থেরাপিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ফ্রোজেন শোল্ডার রোগীদের ক্ষেত্রে। যেমন সফট টিস্যু মোবিলাইজেশন করা, স্টিফনেসটা কমানোর জন্য জয়েন্ট মোবিলাইজেশন করা, জয়েন্টকে ম্যানিপুলেশন করা, বিভিন্ন ধরনের মোবিলাইজেশন ম্যানিপুলেশন টেকনিক রয়েছে। সেই এভিডেন্স বেসড প্র্যাকটিসগুলোকে আমাদের করতে হবে এই ধরনের ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা করতে। এবং এর সাথে কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেমন ultrasound therapy, TENS, infrared radiation, এই ধরনের কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিসও অনেকটা কাজ করে। তো সঠিকভাবে যদি ফিজিওথেরাপি চিকিৎসা করানো যায় এই ধরনের ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে, তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যেই এ ধরনের ফ্রোজেন শোল্ডারের ব্যথা কমানো সম্ভব এবং স্টিফনেস অর্থাৎ শক্ত হয়ে যায় সেটাকে নর্মালাইজ করা সম্ভব এবং ফাংশনটাকে রিকভারি করা। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, পাশাপাশি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।